এই পার হইতে বাজায় বাঁশি, ওই পাহাড় হাঙ্গার হইতে শুনি মারহাবা আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া, সুর শুনিয়া পাগল হইয়া ছুইটা হাঙ্গা ছুইটা আসি ভান্ডারি গো, আমি মুর্শিদ প্রেমে জইলা হাঙ্গা হইলাম ছাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ। কি জাদু করিলা ভান্ডারি জগ হঙত হইলাম সারা মুর্শিদ, আমি মজি বাবার প্রেমে পইরা হাঙ্গা হইলাম ছাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ। শফিউল বাবার নয়ন মমনি, মুজিবুল বশর আল্লাহ সানি গো, আমার শফি বাবার নয়ন মমনি, মুজিবুল বশর মাঝে ভান্ডারি গো, আমরা তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া সুইটা হাঙা সুইটা আসে মুর্শিদ, আমরা মুর্শিদ প্রেমে জইলা হাঙা হইলাম ছাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে নয়নে রাখিব রে ভান্ডারি তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মারহাবা। তালাকে ডাক দেন আর করেন আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দর পহর দিবানিশি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মারহাবা আল্লাহ আল্লাহ। জোরে জোরে আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যত বাগালে, থাকো যদি যত বাগালে, বাজাও নামের বাসি, নবীর দরদ পর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাতাল তাহার সম্মান রইছে রকালো মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে সে হয় মাতাল তাহার সম্মান রইছে রকালো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেম রশি, নবীর দরদ পর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পার হইতে বাজায় বাসি, ওই পাহাঙা হাঙার হইতে শুনে মারহাবা আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া, সুর শুনিয়া পাগল হইয়া ছুইটা হাঙা ছুইটা আসি ভান্ডারি গো, আমি মুর্শিদ প্রেমে জইলা হাঙা হইলাম ছাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ। কি জাদু করিলা ভান্ডারি সগ হঙত হইলাম সারা মুর্শিদ, আমি মজি বাবার প্রেমে পইরা হাঙা হইলাম ছাগাই মারহাবা। আল্লাহ আল্লাহ শফিউল বাবার নয়ন মনি মুজিবুল বশর আল্লাহ সানি গো, আমার শফি বাবার নয়ন মনি মুজিবুল বশর মাঝ ভান্ডারি গো। আমরা তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া সুইটা হাঙা সুইটা আসি মুর্শিদ, আমরা মুর্শিদ প্রেমে সইলা হাঙা হইলাম ছাগাই মারহাবা। আল্লাহ আল্লাহ নয়নে নয়নে রাখিব রে ভান্ডারি তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মারহাবা। আল্লাহ আল্লাহ নয়নে নয়নে রাখিব রে ভান্ডারি তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মারহাবা। আল্লাহ আল্লাহ গোপন কথা তোমায় কইব আর কাউরে না শুনতে দিব, গোপন কথা তোমায় কইব আর কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইতাম রে ভান্ডারি, মনের কথা কইলা কইতাম রে মুজি বাবা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব মারহাবা। আল্লাহ আল্লাহ নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ। আল্লাহ, এই মুহররমুল হারাম মাসে, সোহাদায়ে কারবালার মাসে, কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানাধীন উত্তর বলরামপুর মাইজভান্ডারী যুব কাফেলার উদ্যোগে প্রথম বাৎসরিক ঐতিহাসিক সোহাদায়ে কারবালা কনফারেন্স সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে লইয়া, বিশেষ করে এলাকার আমার দাড়ি পাকনা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের।